আসসালামু আলাইকুম গাইস, যখন সময় বাজে 8:30, বেরিয়ে পড়লাম আমরা নরসিংদী পাঁচদোনার উদ্দেশ্যে। হঠাৎ করেই একটা প্ল্যান হয়ে গেল, ঈদের ভিতরে কোথাও যাওয়া হয় নাই, তাই নরসিংদী পাঁচদোনার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমি এবং আমার আরও দুইটা ভাই আর একটা বাইক নিয়ে। আজকে আবহাওয়াটা খুবই ভালো, সানি ডে, কোনো মেঘ নাই আকাশে, আকাশটা খুব চমৎকার দেখাচ্ছে। আমরা এখন আছি আশুলিয়া কবিরপুরের যে রাস্তাটা আছে, মানে আশুলিয়া চান্দ্রার রাস্তা, এই রাস্তায় যাচ্ছি আমরা। এদিক দিয়ে গাজীপুর দিয়ে আমরা বের হব। পিছনে আমার আরেকটা বাইক আছে, লুকিং গ্লাসে দেখা যাচ্ছে, পালসার নিয়ে আমার বড় ভাই দুইটা। ঈদের পরে আজকে চতুর্থ ডে, তেমন কোনো জ্যাম নাই রাস্তায়। অবশ্য সকাল টাইমের জন্য নাকি রাস্তায় তেমন কোনো গাড়ির কোনো জ্যামজট দেখতেছি না। এই সময় তো প্রচুর জ্যাম থাকার কথা, সকাল বিকাল সব সময়। আমরা অলরেডি চলে আসছি গাজীপুর চৌরাস্তা। আমার ভাইয়ের মোটরসাইকেল একটু সমস্যা দেখা গেছে, সামনে আমরা একটা গ্যারেজ দেখে একটু ঠিক করার ব্যবস্থা করব। থ্রোটাল পাচ্ছে না, 40-50-এ ওঠার পরে গাড়ির পিক আপ রেঞ্জ আসতেছে না। ওই পাশের বাম পাশের যে পালসারটা দেখলেন ওইটাই। আমরা এই দিক দিয়ে জয়দেবপুরের যে রাস্তাটা আছে আমরা এই রাস্তায় ঢুকবো। জয়দেবপুর গাজীপুরের যে, হ্যাঁ সোজা যাব আমরা বের হয়ে। এই রাস্তায় ঢুকলে আমাদের গ্যারেজ পাইতে সুবিধা হবে, কারণ সকাল টাইমে একটু গ্যারেজ পাওয়া যাবে না সেটা আমরা জানি। এজন্য একটু লেট করে আমরা যাচ্ছি যেন গ্যারেজে ঢুকে গাড়ির কাজটা করায় তারপরে আমরা যাইতে পারি। রাস্তায় আসলে এইভাবে গাড়ি নষ্ট হওয়াটা খুব বাজে একটা সিচুয়েশনের ভিতরে পড়তে হয়। যাক, আল্লাহ চাইলে সবই হয়ে যাবে। তো আমরা একটা গ্যারেজ পেয়ে গেছি, এখানে থামবো, থেমে ভাইয়ের গাড়ির কাজ করাবো।
গাড়ির কাজ শেষ, টোটাল বডি ক্লিন করা হয়েছে এবং কি এয়ার ফিল্টার চেঞ্জ করা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ গাড়ির অবস্থা ভালো। জয়দেবপুরের ভিতর দিয়ে যে রাস্তাটা আছে ঘোড়াশাল দিয়ে বের হবে, এই রাস্তায় আমরা ঢুকছি। এলাকাটা খুবই সুন্দর, দেখতে থাকেন আপনারা। এলাকার ভিতর দিয়ে ঢুকছি, বাড়ির রাস্তার সাথে একদম সুন্দর সুন্দর বাড়ি আছে কিছু, ম্যাপে দেখছিলাম অবশ্য। এই রাস্তাটাই ঘোড়াশাল নরসিংদী খুব দ্রুত যাওয়ার রাস্তা। এলাকার ভিতর দিয়ে তো একটু সাবধানে চালাইতে হবে গাড়ি, কারণ কুকুর ছাগল টাগল মানুষ থাকতে পারে হুটহাট। এই যে এই গাড়িটাই সমস্যা হয়েছিল, যেটা আমার বড় ভাই রুবেল ভাই চালাচ্ছে। এখন আর আশা করি কোনো সমস্যা হবে না, বললো তো ভালোই। একটা রাস্তার মাঝখানে ভাঙা ভাঙা, বৃষ্টির কারণে হয়তো বা পানি এই যে এখানে একটু ভাঙা, এমন জায়গায় একদম মোড়ের ভিতরে ভাঙা। আর এই জায়গা দিয়ে এই রাস্তাটাতে দেখলাম মোড়ের ভিতরে বিট দিছে, এই একটা বিট, যেখানে বিট দেওয়ার কোনো দরকারই ছিল না, ফাঁকা রাস্তা। আসলে এলাকা ভিত্তিক রাস্তা তো, অ্যাক্সিডেন্টের প্রবণতা কমানোর জন্য হয়তো বা দিছে। যাই হোক, বাইক ঠিক করা হইলো, এখন বলতেছে যে ভালোই হয়েছে গাড়িটা, টোটাল নাকি পাচ্ছে, রেঞ্জও খুব সুন্দর করতেছে। আমার সাথেই তারা ট্রেনে আসতেছে। আমরা জয়দেবপুর সারায় ঘোড়াশালের কাছাকাছি অলরেডি আমরা চলে আসছি। এই দিক দিয়ে ঘোড়াশাল খুবই কাছে, যেটা দেখলাম ম্যাপে দেখলাম, এবং কি ম্যাপ লোকেশন আমার ফোনের ভিতরে দেওয়া আছে। আমরা যেদিক দিয়ে বেরোবো খুব সুন্দর একটা রাস্তা চয়েস করা হয়েছে। এলাকাটা খুবই সুন্দর, একদম মানে বিকাল টাইমে রাস্তার পাশে বসে সময় কাটানোর মতো একটা জায়গা। সামনে আরো সুন্দর আছে রাস্তা।
সকালে আজকে একটা ঘটনা ঘটে গেছে। আমরা রওনা দিছি আশুলিয়া বাইপাইল থেকে। নাস্তা তেমন একটা করা হয়েছিল না, তো চন্দ্রা এসে আমরা নাস্তা করলাম। ওইখানে পানির বোতল কেনা হয়েছিল ব্যাগে নেওয়ার জন্য, কিন্তু পানির বোতল আমরা সব রেখে আসছি। সারাদিন পানি পিপাসা লাগবে, ব্যাগে থাকবে। অবশ্য আমার কাছে একটা ব্যাগ আছে, আমিও বাসা থেকে পানি নিলাম না যে রাস্তা থেকে নিয়ে নিব, কিন্তু নেওয়া হয় নাই। সামনের এই রুমালটা আমার বারবার পড়ে যাচ্ছে, বেশি শুকনা এবং কি পরিষ্কার থাকলে এটা পড়ে যায়, একটু ভিজা ভিজা থাকলে আর তখন পড়ে না, ওই বাইজার গ্লাসের সাথে লেগে থাকে। যাই হোক, ব্যাপার নাই, চিল, মন দিয়ে গাড়ি চালাইতে হবে। এলাকার রাস্তা যেহেতু, চোখ কান সব খোলা রেখে গাড়ি চালাইতে হবে। অবশ্যই 40-45-এর উপর উঠানো যাবে না, যেহেতু একদম রাস্তার পাশেই বাসা, আর লোকাল রাস্তা তো ভ্যান, রিক্সা, অটো এইসব চলাচল করে। যাই হোক, আপনারা রাইডিং এনজয় করতে থাকেন, আমি মন দিয়ে একটু গাড়ি চালাই। আমরা ঘোড়াশালের রাস্তায় উঠে গেছি। ঘোড়াশাল পার হয়ে আমরা নরসিংদী পাঁচদোনা ঢুকবো। এই রাস্তাটাও সুন্দর। এই রাস্তায় আপনার এনা পরিবহন, এরপরে উত্তরা পরিবহনের বেশ কিছু গাড়ি দেখলাম, এবং কি বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকগুলো আছে। এটা মনে হয় সিলেট হাইওয়ে রোডটা। যাই হোক, ম্যাপ দেখলে বোঝা যাবে। বেশ কিছু রেল ক্রসিংও আছে এখানে। খুবই সুন্দর, চারপাশে সবুজ গাছপালা, ধান ক্ষেত, নদী, বিল, ভালোই একটা মুহূর্ত। যখন সকালে আমরা বের হইলাম তখন হালকা আমাদের এলাকায় একটু আকাশটা মেঘলা মেঘলা দেখা গেছে। তো একটু ভয় পাচ্ছিলাম যে রাস্তায় কি বৃষ্টি ধরে নাকি না। এখন আকাশ দেখা যাচ্ছে খুবই চমৎকার, কোনো মেঘের কোনো ছায়া নেই, মেঘের কোনো দেখাও পাচ্ছি না, ছায়া আর দেখাতে একই হইল। যাই হোক, খুব এনজয় করতেছি আজকে। আর আমার এটাই প্রথম আমার ফেজার গাড়ি নিয়ে ট্যুর দেওয়া। এর আগে দেওয়া হয়েছে, ঢাকার বাইরে যাওয়া হয় না কখনো ফেজার নিয়ে। এর আগে গেছি তখন আমার নিজের বাইক নিয়ে যাইনি, ভাই ব্রাদারের গাড়ি নিয়ে যাওয়া হয়েছে। সিরাজগঞ্জ গেছি, সিলেট গেছি।
আসলে ওই সময়টা একটা রঙিন দুনিয়াতে ছিলাম তো, যে যখন যা বলতো তার পিছেই দৌড় দিতাম। গাড়ি কেনা হয়েছে এক বছরের উপরে, এই প্রথম ঢাকার বাহিরে জন্য বের হইলাম। আসলে মানুষ বলে যে টাকা কম থাকতে ঘুরে নেওয়ার জন্য সময় বের করে, আর আমাদের টাকাও নাই সময়ও নাই, ঘুরবোটা কি। খুব সুন্দর একটা রাস্তা এটা। আচ্ছা, যাচ্ছি হচ্ছে আমরা, আমার মেয়ের জামাই আছে, উকিল মেয়ের জামাই আসিফ, কাজী আসিফুল আলম, ওর ওইখানে ও যে অফিসে জব করে ওই অফিসের ওইখানেই যাব আমরা। অবশ্য আমার একটা পার্সোনাল দরকারও আছে, এক কাজে দুই কাজ করব। আমার ভাই আমির হোসেন খুব সুন্দর করে মাথা ঠান্ডা করে গাড়ি চালাচ্ছে। একটু আগে আমার পিছনে, এখন আবার সামনে আমাকে ওটি মেরে দিল। একদম হাত দুইটা স্ট্রেট করে ধরে ঘাটটা গুজা করে গাড়ি চালাচ্ছে। যাই হোক, প্রত্যেকটা মানুষের নিজস্ব একটা স্কিল আছে, নিজস্ব একটা আকার ভঙ্গি আছে গাড়ি চালানোর। কখনো কারোটা ছোট করে দেখা উচিত না। আমারও যে সাইডগুলো আছে আরেকজনের ভালো নাও লাগতে পারে। এটা কি বাজারে আসলাম আমরা? হয়তো বা এটা নরসিংদীর আগে কোনো স্টেশন। হ্যাঁ, নরসিংদীর আগেই একটা স্ট্যান্ড, সাইনবোর্ড দেখা যাচ্ছে। আমাদের আর সব কিছু মিলে 40 মিনিটের মতো দেখাচ্ছে, 40 মিনিট লাগবে। আমরা আরেকটু এলাকার ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করব কম সময়ে, এবং কি এলাকার পরিবেশ সব কিছু দেখে ফিল নিতে পারবো। সোজা রাস্তাটা গেলেও আমরা যাইতে পারতাম, ওইখান থেকে এই জায়গাটা দেখলাম শর্টকাট আছে এবং কি এলাকার ভিতর দিয়ে অবশ্যই ভালো লাগবে। রাস্তাটাও খুবই ভালো দেখা যাচ্ছে। আর বেশি সময় লাগবে না, 11:30টার মতো বাজে, 12টা নাগাদ আমরা পৌঁছে যাব।
আসলে রাস্তায় চলাচলের সময় বেশ কিছু জিনিস খেয়াল রাখা উচিত ওয়ান ওয়ে রোডগুলোতে। যেমন ওটি মারার সময়, ওভারটেক করার সময় পর্যাপ্ত পরিমাণ জায়গা রেখে যেন ডাইনে বামে চাপানো যায়, অপ্রস্তুত অবস্থায় ব্রেক করা যায়, এগুলো খেয়াল করে আসলে এইসব রাস্তায় চলাচল করা উচিত। কারণ আমি একটা বিপদে পড়ছিলাম, আমাকে চাপ দিছিল, আমার বামে জায়গা না থাকলে আমি গেছিলাম। খুব সম্ভবত আমাদের একটা রাস্তা মনে হয় ভুল হয়েছে, আমাদের মনে হয় বাম দিয়ে যাওয়া উচিত ছিল, ওই রাস্তাটা আরও শর্টকাট ছিল মেবি। যাই হোক, এখান দিয়েও রাস্তা আছে, যাইতে থাকি ইনশাল্লাহ। কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে তো রাস্তা একদম গাছপালা খুব পরিষ্কার, খুবই সুন্দর দেখা যাচ্ছে গাছপালা। আমার ভাইয়ের গাড়িতে আবার কি যেন হয়েছে, ম্যাগনেট বাটির এখান থেকে গট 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 আওয়াজ আসতেছে একটা। যাই হোক, মেকার দেখাইছিলাম রাস্তায়, সে বললো যে যাইতে পারবেন আপনারা। দেখি আগে আমরা যেই গন্তব্যে যাচ্ছি ওই গন্তব্যে যাই, গন্তব্যে যেয়ে কাজ সারি, কাজ সেরে তারপরে হয়তো বা দেখা গেছে অন্য ব্যবস্থা করব। আবার আমরা সিলেট হাইওয়ে উঠলাম, বাইপাস সড়ক দিয়ে, মানে এই এলাকার ভিতর দিয়ে ওই আইসা উঠলাম। এইখান দিয়ে আসাতে আমাদের 7 কিলোমিটার রাস্তা কম চালানো লাগবে, শর্টকাট একটা ওয়ে এটা। প্রচণ্ড গরম পড়ছে, এই রাস্তার গাড়িগুলো ওয়ান ওয়ে তো খুব উল্টাপাল্টা ভাবে চাপ দেয়। প্রচণ্ড গরম পড়ছে রাস্তায়, মানে বলার বাহিরে এত গরম আসলে ভাবতে পারি নাই যে পড়বে আজকে। সকালের আবহাওয়া দেখে বামে মনে হয় ব্রেক করবে। আচ্ছা, এখানে ব্রেক করে একটু হালকা পাতলা শরীর ঠান্ডা করার কিছু খেয়ে নেই। এখানে একটু ব্রেক দিয়ে তারপরে আমরা আবার গন্তব্যের দিকে রওনা হব। বলতেছে পিছনের গাড়ি থেকে চাপ দিছিল, আসলে আমারও কিছু করার ছিল না, ডাইনে বামে খেয়াল করতে যায় ডাইন থেকে চাপ দিছে। যাই হোক, আমরা হালকা পাতলা নাস্তা সেরে আবার রওনা দিলাম। আর অল্প সময় লাগবে, 10-15 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব।
ভৈরব সিলেট এই রাস্তা আমরা অলরেডি কাছাকাছি চলে আসছি। একদম রাস্তাটা কেমন নেরো আবার মোটা। নতুন রাস্তার ডান পাশে নতুন রাস্তার কাজ চলতেছে, 4 লেন হবে এটা, মাঝখানে ডিভাইডার দেওয়া থাকবে, তখন মাশাল্লাহ বা বোঝা যায় যে ভালো হবে। মাঝখানে ডিভাইডারের দূরপাল্লার যে রাস্তাগুলো আছে এটার জন্য মাঝখানে ডিভাইডার থাকাটা জরুরি। আর মাঝখানে ডিভাইডার থাকলে যে কতটা ভালো হয় একমাত্র যারা বাইকার তারাই বলতে পারবে। আমরা চলে আসছি মনে হয় গন্তব্যে। হ্যাঁ, আমরা চলে আসছি খুব কাছাকাছি, এই তো আমরা চলে আসছি। আমি ক্রস করে চলে যাচ্ছি, ওই যে আসিফ দেখা যাচ্ছে, সে আমি গাড়ি ঘোরাবো এখন। আল্লাহর অশেষ রহমতে খুব ভালোভাবে আমরা গন্তব্যে পৌঁছালাম। ইনশাল্লাহ আশা করতেছি ফেরার সময় আমরা ভালো মতো ফিরতে পারবো। অবশ্য এখানে ওর সাথে একটু দেখা করে কথাবার্তা বলে আগে গাড়িটার একটু কাজ করাবো, এরপরে আমরা ইনশাল্লাহ আবার গন্তব্যে রওনা দেব। প্রচুর গরম পড়ছে, আগে শরীর ঠান্ডা করতে হবে, এরপরে বাকি কাজ।
পরবর্তী ব্লগ আসা পর্যন্ত দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। অবশ্যই গরমে বেশি বেশি পানি খাবেন।